শনিবার রাজ্য জুড়ে খেলা দিবস পালিত হলো। এদিন কাঁকসা ব্লকে যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে সুন্দিয়ারা ফুটবল মাঠে খেলা দিবস অনুষ্ঠান পালন করা হলো। একই সঙ্গে একটি কমিউনিটি হলের উদ্বোধন করা হলো। এলাকার মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার, কাঁকসা বিডিও পর্ণা দে, পঞ্চায়েত সমিতি সভাপতি ভবানী ভট্টাচার্য, রাজেশ কোনার সহ বিশিষ্টজনেরা। প্রদীপবাবু বলেন, মুখ্যমন্ত্রী খেলাধুলার আকর্ষণ বাড়ানোর জন্য ক্রীড়া সংগঠক ও খেলার পরিচালকদের বিভিন্নভাবে সহায়তা দিচ্ছেন, তাঁদের উৎসাহিত করেছেন। খেলোয়াড়দের উৎকর্ষতা বৃদ্ধির জন্য স্বীকৃতি দেওয়া থেকে শুরু করে অনেক সহায়তা করেছেন। শুধু দেশে নয় বিদেশেও আর্থিক অভাবে যাতে সুযোগ নষ্ট না হয় তা দেখছেন। কাঁকসা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, সুখবর টিভি।